যুব সমাজের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে জনমুখী রাষ্ট্র কাঠামো বিনির্মাণ হবে মানুষের জন্য, বললেন বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদার। ঈশ্বরদী বিশেষ প্রতিনিধি টি এ পান্না জানান, যুব সমাজের অহংকার তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আমরা ক্ষমতায় গেলে জনমুখী রাষ্ট্র কাঠামো বিনির্মাণ হবে মানুষের জন্য বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদার। গতকাল মঙ্গলবার বিকেলে ঈশ্বরদী ইপিজেডের শ্রমিক ও ইপিজেড বাজারের ব্যবসায়ীদের মধ্যে তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় ঈশ্বরদী উপজেলাস্থ তৃণমূল বিএনপির সিনিয়র নেতা আব্দুস সোবাহান, আব্দুর রশিদ সর্দার, আব্দুল মান্নান চেয়ারম্যান, এটিএম হুমায়ুন কবির দুলাল, আব্দুস সাত্তার বিশ্বাস, ইট ভাটা সমিতির আহ্বায়ক রঞ্জু আহমেদ, মোহাম্মদ আলী কাজল, কবির আহমেদ, সাইদুল ইসলাম, শফিক রহমান, সল্লুর রহমান, ঈশ্বরদী ইপিজেড বাজার সমিতির সভাপতি ইব্রাহিম হোসেন, সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, যুবদল নেতা মঞ্জুর রহমান, ছাত্রদল নেতা সোহেল বিশ্বাস ও আলমাস আলী সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সুযোগ্য পুত্র তারেক রহমান আমাদের যুব সমাজের অহংকার এই একত্রিশ দফা প্রণয়ন করে মতামতের জন্য পাঠিয়েছেন সারা বাংলাদেশে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা নিভৃত এলাকায় আমরা এই লিফলেটটা পৌঁছে দিতে চাই যে আগামী দিনে আমরা ক্ষমতায় গেলে যে রাষ্ট্র কাঠামো বিনির্মাণ হবে জনতার জন্য, মানুষের জন্য, সেই প্রচারের জন্য আমরা ইপিজেড ঈশ্বরদী ইপিজেডে আজকে সকল শ্রমিকদের সাথে সাথে আমরা মতবিনিময় করেছি এবং তাদের হাতে লিফলেট প্রচার করেছি। ইনশাল্লাহ আমাদের এই প্রচার অব্যাহত থাকবে। আগামী দিনে আগামীকালকে আওতাপাড়ায় আমাদের লিফলেট প্রচার হবে। আপনারা যেখানে আছে আড়াইটার সময় আপনারা সবাই ইপিজেড কেটে আসবেন।